হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবের? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটা একটু বেলেগ। আজকে রান্দা বাড়া খাওয়া লওয়া কিছু দেখাইছি না। আজকে স্টার্ট করলাম মিশা সেজে স্কুল যাওয়ার পরে। মিশা সেজা আই পড়ছে স্কুলতে। মিশাও মিশা তার দাঁত দেখাইতেছে, স্কুলও গেছেন, দাঁত একটা লড়তেছেন, এটা বলে পড়ে গেছে। কইতাছে বিয়াত চাল লাগে, বাড়ি বাড়াতি বিয়া একটা আছে। তো মিশার পাপা স্কুল তাইলে যাইয়াম, রেডি হইতেছি, শাড়িও বা করছি, গাউন বা করতেছি, দেখি কোনটা পিন্দি। পরে গাউনই পিনছি। মিশার হেয়ার স্টাইল করে দিলাম, হেয়ার স্টাইল করে দিলাম। সে তো বিয়া মানে লেহেঙ্গা, লেহেঙ্গা ছাড়া অন্য কিছুই পিনতো না, লেহেঙ্গা পিন্দা ডান্স করতেছে। এদিকে মিশাও লেহেঙ্গাই পিনছে, আমিও রেডি হয়ে গেছি। হাজব্যান্ড একটু ভিডিও করে দিছে, হাজব্যান্ড তালা মেরালতেছে যাইমগা। তো বাড়ি উঠলাম, রোদ উঠছে, বহুত রোদ উঠছে। মেঘ পড়লে মেঘ পড়তে হ্যাঁ, রোদ উঠলে বহুত বেশি গরম লাগে। এদিকে শাড়ি পিনছি না রোদের লাগে, গরমের লাগে। বিয়া বাড়ি পাই হেলছি, বিয়াত গিয়ে বেশি ভিডিও করছি না, সরম করে বহুত মানুষ থাকে যে না আয়া হারিয়া হেরিয়া বিয়া দেহাত লাগিয়ে উঠছি নিজের বিয়াই। আগে ব্লগতে দেখাইছিলাম আমার হানি, আজকে হাজব্যান্ড আওয়ার পরে হানি দেখাইতেছি। তো আমরা বিয়া আগের থেকে পড়ায় থুই দিছিন, এটা জাস্ট খালি বিদায়টা হয়েছিন। বিয়া 3 মাস আগে পড়ায় থুই দিছিন বিয়া, 3 মাস পরে এই উঠায় নিছে। তো এটা কিছুই বিদায় তো বিদায়ই, বিয়া পড়ায় থইলেও বিদায় বহুত কষ্ট। তো এরাই বিদায় ছয়বারই দেখি ওইবারই কান্দি, চোখটা অটোমেটিক পানি আয় পড়ে। এদিকে বহুত হাসি খুশি থাকলাম, ফটো উঠাইলাম, সব কিছু করলাম। না এই মুহূর্ত আয় পড়ছে কষ্টর। এদিকে তো আমি কানতে কানতে শেষই, লগে বাইতা বই ও কানতাছে। তো বিদায় যখন দেখবার পাই না, চোখ তো অটোমেটিক পানি আয় পড়ে। আজকে থেকে 8 বছর আগের, আমার বিয়ার 8 বছর হয়ে গেছে। আমার ছোটো বোন তানিয়া, এদিকে তো আমার তারা রেডি করে আলছে, তো সময় হয়ে গেছে। আব্বা আম্মা হেরা কি করুন লাগে তো করে দিছে।
যে আব্বা আইছে ন, অঙ্কর দাদা একজন আছে, লেখা রইছে, ভাইজানও আছে ন, এই যে ভাইজানি আমার বড় ভাই। তো এই যে শেষ লাস্ট সময় আই পড়ছে, যাওয়ার সময়। আমার ভিডিওটা দেখে কিরম লাগছে, ভালো লাগলে like, share, comment করবেন। সবই আমার লাগি দোয়া করবেন। Thank you.